ফুটবলের সব গল্প গোল দিয়ে শুরু হয় না। কিছু গল্প শুরু হয় হাসপাতালের বিছানা থেকে, কেমোথেরাপির শূন্য চাহনি থেকে, কিংবা কোনো এক দীর্ঘ রাতে হুইস্কির বোতলের তলায় নিজের ব্যর্থতাকে ডুবিয়ে রাখার চেষ্টায়। ফ্রান্সেসকো আচেরবির গল্পটা ঠিক তেমনই। অবশ্য ব্যর্থতা বা অপারগতায় ডুবে থেকে তিলে তিলে শেষ হয়ে যাননি তিনি। তিনি ফিরেছেন ফিনিক্স পাখি হয়ে, ধ্বংসস্তূপে দাঁড়িয়ে করেছেন পাল্টা আক্রমণের ঘোষণা। আর অসম সেই জীবন যুদ্ধে বিজয়ী যোদ্ধার নাম আচেরবি। দুইবার ক্যান্সার তাকে গ্রাস করেছিল, নিজের বাবাকে হারিয়ে ভেঙে পড়েছিলেন ভেতরে ভিতরে। বিষণ্ণতা ছিল তার সবথেকে কঠিন প্রতিপক্ষ, এমন প্রতিপক্ষ যার কোনো অফসাইড নেই, কোনো ফাউলের নিয়ম নেই। সে যা চায় তাই করতে পারে। জীবনের মাঠে তখন আচেরবি শুধু রক্ষণেই ছিলেন না, তিনি ছিলেন পরাজয়ের কাছাকাছি। তার উপর জীবনের রেফারির বারবার হাতের ঘড়িটা দেখছিলেন, এ যেন বেজে উঠল শেষ বাঁশি।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ peanut bar. Pran peanut bar, smart কিছু খাও।
তবু হার মানেননি। তবুও একটা স্পট কিক থেকে যেন আলো ফিরে এলো। নিজেকে গড়ে তুললেন নতুন করে, ভাঙা হাড়, ক্লান্ত মন আর এক বুক অভিমান নিয়ে। সাঁইত্রিশ বছর বয়সে ইউরোপিয়ান প্রতিযোগিতায় প্রথম গোল করলেন তিনি। শুধু গোলই নয়, ইন্টার মিলানকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তোলার জন্য মহাগুরুত্বপূর্ণ গোল। তাও আবার খোদ বার্সেলোনার মতো অজেয় এক শক্তির বিপক্ষে, যখন বার্সেলোনা জয়ের জন্য শেষ বাঁশির অপেক্ষা করছে। কে বলবে এই মানুষটা একদিন বেঁচে থাকাটাকেই চ্যালেঞ্জ মনে করতেন। Francesco Acerbi শুধু একটা নাম নয়, তিনি একটা প্রতীক। যারা অন্ধকারে থেকেও আলো খোঁজেন তারা জানেন এই নামের ওজন কতখানি। কারণ আচেরবি শুধুমাত্র একটা ম্যাচ জেতাননি, শুধু জয় পরাজয় নির্ধারণ করে দেয়া একটা গোল করেননি, তিনি জীবনকেও জিতেছেন। তিনি সব জিতে ফেলেছেন, এর চেয়ে বড় কোনো জয় আর হতেই পারে না। হ্যাপি এন্ডিং কে না চায় জীবনে, আর আচেরবি সেটা পেরেছেন হাজারো সংগ্রাম আর নির্ঘুম রাতের বিনিময়ে। আচেরবি কেবল ইন্টার মিলানের হৃদয়ই নয়, তিনি প্রতিটা মানুষের ভিতরের সেই সাহস যা বারবার ভেঙে পড়েও উঠে দাঁড়ায়। আচেরবির এই জীবন অনুপ্রেরণার এক মহাসাগর। সেই মহাসাগরের এক ফোঁটা জল হল বার্সেলোনার কফিনের শেষ পেরেক। মিলানের মায়াবী রাতের বহুল প্রতীক্ষিত সেই গোল। জীবন যেখানে বড়, গোল সেখানে খুবই ক্ষুদ্র। সব গল্প গোল দিয়ে যাচাই করতে নেই। রবিউল ইসলাম রনি, khela একাত্তর।